একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রচারে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বসে নেই কিন্তু বিজেপিও। টার্গেট ছাব্বিশ আর ভোটমুখী বাংলায় জোর প্রচারে বিজেপি। আজ শুভেন্দু, সুকান্ত, মিঠুনের সভা রয়েছে। সুস্মিতা রয়েছে আমাদের আমার সঙ্গে, আরো বিশদে জানাবেন। সুস্মিতা, ভোটমুখী বাংলায় বসে নেই বিজেপিও, একসঙ্গে তিন হেভিওয়েট আজ ময়দানে।
দেখো, অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এ রাজ্যের সকল নেতৃত্ব থেকে আরম্ভ করে বিভিন্ন স্তরের নেতাকে বলে গিয়েছেন, টার্গেট বেঁধে দিয়ে গিয়েছেন যে মাঠে ময়দানে থাকতে হবে, আগে নিচু স্তরের সংগঠন মজবুত করুন, পরিবর্তন সংকল্প যাত্রা, পরিবর্তন সংকল্প সভার মধ্যে দিয়ে প্রচার বাড়ান। সেই মোতাবেক আজ মিঠুন চক্রবর্তী তিনি থাকছেন ধূপগুড়িতে, জলপাইগুড়ির অন্তর্গত ধূপগুড়ি, সেখানে তিনি জনসমাবেশ করবেন। এবং তার পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার সকালে কর্মসূচি রয়েছে নন্দীগ্রামে এবং তিনি বিকেলে ব্যারাকপুরে, সেখানে ভাটপাড়ায় তিনি সেখানে পরিবর্তন সংকল্প যাত্রায় যোগদান করবেন। অন্যদিকে প্রাক্তন রাজ্য সভাপতি sukanta majumdar তিনিও আজ পরিবর্তন সংকল্প সভায় যোগদান করবেন কলাইকুণ্ডা প্রাইমারি স্কুল গ্রাউন্ডে। সুতরাং তিন হেভিওয়েট নেতৃত্ব sukanta majumdar, suvendu adhikari, mithun chakraborty, তারা তিনজনেই আজ ময়দানে, তিনজনেই আজ পরিবর্তন সংকল্প যাত্রা, পরিবর্তন সংকল্প সভার মধ্যে দিয়ে রাজ্য পরিবর্তনের যে ডাক বিজেপি দিয়েছে সেই ডাকটা আরো বেশি করে জোরালো করতে চাইছে এবং অবশ্যই তারা আগামী নির্বাচনের লক্ষ্যে প্রচারের ময়দানে যে ঝাঁপিয়ে পড়েছে সেটা বলাই বাহুল্য।
একদমই, অর্থাৎ ছাব্বিশের টক্কর জোর কদমে শুরু হয়ে গেল বলাই যায়। অনেক ধন্যবাদ সুস্মিতা। ছাব্বিশের ভোটে সংখ্যার লড়াই, শুভেন্দু অধিকারীর মুখে আসন চ্যালেঞ্জ, আসন বাড়ানোর পাল্টা চ্যালেঞ্জ অভিষেকের। হিন্দু ভোট এক হলে দুশো কুড়ি আসনের দাবি শুভেন্দুর, ছাব্বিশে দুশো চোদ্দোর বেশি সিটের দাবি অভিষেকের।
এই রাজ্যের মধ্যে দু জায়গায় হিন্দুদের সবচেয়ে বড় জোট হয়েছে, হিন্দু আদিবাসীদের। একটা উত্তর মালদায় পঁচাশি পার্সেন্ট হিন্দু পদ্ম ফুলে ভোট দিয়েছে। যদি গোটা রাজ্যে উত্তর মালদাকে দেখে সনাতনীরা একটু এগিয়ে আসে না, দুশো নয় দুশো কুড়িটা সিটে বিজেপি জিতবে। আরেকটা জায়গায় একজোট হয়েছিল হিন্দুরা হাজার একুশে নন্দীগ্রামে, পঁয়ষট্টি পার্সেন্ট এক হয়েছিল প্রথমবার, আমি দু হাজার ভোটে জিতেছিলাম। আর তিন মাস পরের ভোটে ওখানেও উত্তর মালদার মতো পঁচাশি ভাগ হিন্দু পদ্ম ফুলে ভোট দেবে এবং বিজেপি যাকে দাঁড় করাবে তিনি কুড়ি হাজার ভোটে জিতবেন।
তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে। দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে।
তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে, মানুষকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে, যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে, যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে, কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না।